দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং আপনারা দেখছেন এখানে যে মহিষগুলো বাঁধা রয়েছে, কিছু গরুও আছে এই পাশে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। রনি, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো যাচ্ছে কোথায় রনি?
চট্টগ্রামে
চট্টগ্রাম। আচ্ছা, এগুলো কি হিসেবে দিচ্ছ তুমি? আসলে মহিষগুলো কি হিসেবে দিচ্ছ? একটু নতুন নতুন তথ্য জানতে চাই।
না, এখন এই তিনটা মহিষ বুঝছেন, এটা আমি দিছি সস্তায়।
হ্যাঁ, সস্তা বলতে কিরকম?
এই তিনটা মহিষ দিচ্ছি আমি চারশো পনেরো টাকা লাইভের।
লাইফ ওয়েট মহিষ,
আমি লাইভের ছাড়া নিবে না, নিবে না।
লাইফ ওয়েট ছাড়া নিবে না। আচ্ছা,
এই তিনটা, এটা তিনটা, ওই দুটো ধরেন আড়িয়া মহিষ, এটা বলদ মহিষ,
এটা বলদ মহিষ। আচ্ছা, এবং অনেক লম্বা তো,
পাঁচশো পঞ্চাশ কেজি বডি ওয়েট আছে।
পাঁচশো পঞ্চাশ কেজি বডি ওয়েট, মাথাটাও তো হেভি। পাঁচশো পঞ্চাশ কেজি হচ্ছে বডি ওয়েট এইটা। আচ্ছা, তারপর
এই দুটো আছে নশো আশি কেজি ধরেন,
কোন দুটা?
ষাঁড় গরু, ষাঁড় মহিষ দুটা
আচ্ছা, এই দুটো হচ্ছে ষাঁড় মহিষ।
শৌখিন মাল বুঝছেন, দামও সস্তায় দিচ্ছে।
হ্যাঁ,
এগুলো যদি কেউ নেয় ষাঁড় মহিষ চারশো তিরিশ টাকা লাইভ হোটেলে দেওয়া যাবে, লাইভ হোটেলে দেওয়া যাবে।
চারশো তিরিশ টাকা লাইফ ওয়েট হলে দেওয়া যাবে, যে কিনুক।
হ্যাঁ, যে কিনুক, এই যে এই সাইডে গরুগুলো চারশো কেজি, সাড়ে চারশো কেজি, পাঁচশো কেজি যা হয়
আচ্ছা, এগুলো হচ্ছে ষাঁড় মহিষ।
ষাঁড় মহিষ।
ও, মহিষেরও আবার প্রকার আছে, বলদ আছে, ষাঁড় আছে।
এই এই পাড়ি মহিষ, পাড়ি মহিলা, এটা চারশো টাকা করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাড়ি মানে মহিলা। আচ্ছা, এগুলা চারশো।
চারশো
এগুলার বডি ওয়েট কেমন আছে?
তিনশো সত্তর, তিনশো আশি, নব্বই, চারশো এরকম আর কি।
আচ্ছা,
দেন এটা সস্তা দেওয়া হয়েছে,
সস্তা দেওয়া হয়েছে।
এটা অনেক রেট কম পড়ছে। এটা ওনার
মাছে কতটুকু, কত দাম লাগছে বলো তো? একটার দাম বলো তো।
আপনার কিছু বলবে না,
না না, তুমি তো লাইভ ওয়েটে দিছো,
এগুলো এই তিনটা লাইভ দিন নাই তো,
এই তিনটে লাইভ ওয়েটে দাও নাই? আচ্ছা, এই তিনটা এমনি ঠিক আছে, থাক, তাহলে দাম বলার দরকার নেই, কারণ উনি আবার রাগ করতে পারে।
ঠিক আছে, এই তিনটা ঠিক আছে।
এগুলো আচ্ছা, এইটা তো লাইভ ওয়েটে দিছো, এইটার দাম বলো।
এটা আপনার ওনার দুই লাখ বিশের মতো পড়ছে
দুই লাখ বিশ একটাই দামে।
একটাই দামে,
আচ্ছা, একটু বেশি পড়ছে।
ওটা বেশি পড়ছে, তিরিশ ধরেন, দুই লাখ তিরিশ,
পাঁচশো কত কেজি বললা?
পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ কিন্তু চারশো পনেরো বুঝছেন, আমাকে একটু চারশো দশ করে দিছে তো, ওটা আর কি একটু বেশি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কত আসতেছে?
এই দুই লাখ পঁচিশ হাজার পাঁচশো,
দুই লাখ পঁচিশ হাজার পাঁচশো।
সাড়ে পাঁচশো। এটা মোষ, এগুলা মোষ ভালো খুব,
ভালো খুব।
এক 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 কাটি বেচা যাবে পাঁচশো,
কাটে
এক গোল লাগা ফেলে সময় পাঁচশো বেচা হবে দেখায়।
যদি গোশ লাগাইতে পারে।
হুম,
এখনই তো গোশ লাগানো আছে দেখা যাচ্ছে
বারো মন গোল লাগবে, বারো তেরো মন।
একটাতে।
আচ্ছা,
ভালো তো মনে করতে হবে।
তার মানে এগুলোর এখনো জায়গা আছে।
গোস্তটা লাগাম হচ্ছে।
আচ্ছা গেল, এগুলা গেল। আর কি দিচ্ছ?
আরো দিছি আকর্ষণীয় দুটো করে,
আকর্ষণীয় দুটা। এটা কি যমজ নাকি? আমি তো দেখে মনে হচ্ছে যমজ।
মানে এই দুটো যা করতে যাবে তাই বানাতে পারবে, মানে যেরকম করতে হবে সেরকম করতে পারবে।
আচ্ছা, হাত পা তো সেই সেই।
গঠন বলেন, এটা আমি তো আমবাড়ি নিয়ে সাড়ে তিনশো বেশি চাইলে তিনশো বিশ টাকা।
হ্যাঁ, ওরে বাবা,
বুঝছেন? এই যারা আপনার কি চামড়া পাতলা, মাথা সাদা, সবই একই, বুঝছেন?
সে হ্যাঁ একই তো।
দুটা গরু একই, দুটা গরু শরীর, হ্যাঁ হ্যাঁ শরীর যা আছে, পা টা
হ্যাঁ, এগুলো তো হাসার মতো মনে হচ্ছে। হ্যাঁ, চোখ টোক সব, শিং, পায়ের খুর, লেজ।
বাচ্চা দুটো খামারে যদি রাখতে পারে পাঁচ ছয় মাস, খামারটা আপনার খামারের রহমত বাড়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, খামা, ওরে দেখিও দেখিও,
পাক গরুটা হ্যাঁ বরকত বাড়বে, বরকত বাড়বে।
রহমত বাড়ে যাবে।
এই দুটো গরু
এগুলা কি লাইফ ওয়েট না?
এইটা তো লাইফ ওয়েটে যাচ্ছে,
মানে যাকে দিচ্ছ সে তো মানে লাইফ ওয়েট ছাড়া কিছু বোঝে না তো, ভালো মন্দ কিছু, খালি লাইফ ওয়েট।
লাইফ ওয়েট ছাড়া কিছু বুঝে না, বুঝছেন? ভালো মন্দ কিছু বুঝে না, হাই লাইফ ওয়েট। এগুলা এইগুলো গুলো লাইফ ওয়েট নিলে তিনশো পঁচাত্তর টাকা করে পড়বে, তিনশো পঁচাত্তর।
হ্যাঁ, তিনশো পঁচাত্তর।
ওনার রেটও ওইরকমই পড়ছে।
হ্যাঁ, ওনার রেটও এরকম পড়ছে তিনশো পঁচাত্তর
বাচ্চা দুটো ভালো, ওনার বাচ্চা দুটো ইনস্ট্যান্ট বেচলে উনি দুটো বাচ্চাদের তিরিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা লাভ লাভ পারবে।
ইনস্ট্যান্ট বেচলে।
ইনস্ট্যান্ট বেচলে, ইনস্ট্যান্ট দুটো আমবাড়ি বেচলে আমি বেচতে পারবো তিনশোর উপর, বলেন পারবো কিনা? এই দুটো যদি আমি ভিডিও করে এখন ছাড়া দেন, আপনার ভিডিও তিনশো দাম বলবো যে ভাই রনি ভাই দূরে আমাকে পাঠা দেন।
না, এগুলো তো অনেক জাত মানে ভালো, জাত মানে ভালো।
সব কিছু দিক দিয়ে ভালো, সব কিছুই ভালো। বডি ওটা তো আপনার করছিলেন কালকে তিনশো সাতষট্টি আর তিনশো পঁয়ষট্টি, বডি ওটা সমান, দুই এক দুই এক দুই কেজি কম বেশি, তিনশো পঁয়ষট্টি সাতষট্টি হিসাব করেন মোটামুটি না হলেও সাতশো পঁচিশ তিরিশ কেজি বডি ওয়েট আছে।
হ্যাঁ হ্যাঁ, এ দেখিও দেখিও দেখিও, ওটা খসরামি করতেছে।
হ্যাঁ শিকারি বাচ্চা তো, শিকারি মধ্যে করতেছে।
হ্যাঁ, মানে এগুলো মনে হয় কোনো কৃষকের ছিল মনে হয়, শিকারি করা ছিল।
হ্যাঁ শিকারি করা ছিল।
আচ্ছা, এগুলো গেল। আর
আর আছে, আরো আছে ভালো ভালো গুলো নেই আছে,
এগুলো একটু মাথাগুলো দেখা যায় মহিষের,
মাথা গুলো না বাম্পার মাথা তো, এটা ইন্ডিয়ান মহিষ না, ইন্ডিয়ান মাথা।
বাম্পার মাথা। আচ্ছা,
এই বড় এই দুটো পাকড়া বাচ্চা বাচ্চা সস্তা, এই দুটো পাকড়া,
কোন দুটা? আচ্ছা, এগুলো পাকড়া।
পাকড়া ভালো, এটার জাতটা বেশি ভালো আর কি, এটা কাঁচা বয়স তো, এটা জাতটা ভালো।
হ্যাঁ, আচ্ছা, এই দুটা বাচ্চা যাচ্ছে।
এগুলা কি হিসেবে দিছো? লাইভ ওয়েট?
লাইফ ওয়েট এটা ছিল একশো ষাট না পঁয়ষট্টি কেজি, আর ওটা ছিল লাইফ ওয়েট একশো পঁয়তাল্লিশ কেজি মনে হয়।
হ্যাঁ, পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা, গেল এই দুটা
এটা না লাইফ ওয়েট চারশো দশ বিশ টাকার মধ্যে পড়ছে, বেশি পড়ে না, বিশ টাকা।
চারশো দশ বিশ টাকার মধ্যে পড়ছে।
তো ওটা ধরেন চারশো বিশ তিরিশ টাকা পড়ছে, এটা চারশো টাকা পড়ছে।
আচ্ছা, তারপরে?
তারপরে এখানে গরু আছে চারটা, দেন রাজা করে গরু নিতে নিতে কমাই দিল আর কি।
হ্যাঁ, চারটা না পাঁচটা?
ছয়টা ছয়টা কিনছিল, আমার পরে চারটা গরু টাকা লাগাই দিচ্ছে।
হ্যাঁ
মানে যে গরুটা ভালো সেই গরুটা বাঁচে নিল, আর যেটা একটু ধরেন দামে ওনার হিসাবে কম বেশি হচ্ছে সেটা উনি রাখে দিল।
হ্যাঁ, আচ্ছা,
আমিও কিছু গ্রাম নেন, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার যেটা লস সেটা নিল, আর ওনার যেটা লস সেটা রাখে দিচ্ছে।
আচ্ছা, ওইটা রাখে দিল। তাহলে কোনটা কোনটা নিল?
এই যে এরকম তিনশো পাঁচ কেজি নিছে, বুঝছেন?
হ্যাঁ,
আপনার ভিডিও করে চারটা, ওখান থেকে দুইটা নিচ্ছে। ওনার মনে হচ্ছে যে দুইটা একটু মনে হয় একটু ক্ষতি হবে, ধরেন আর একটু লাভ কম হবে, ওই দুটো রাখে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে দেশাল দিচ্ছে তিনশো পঁচিশের, আর এটা গরু আপনার ওজন হয়েছিল দুশো পঁয়তাল্লিশ কেজি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা যদি চারশো কেজি, চারশো করে দেই, চারশো করে দিলে ওটা দাম লাগে ছিয়ানব্বই সাতানব্বই হাজার টাকা, বুঝছেন?
হুম,
সাতাশি হাজার টাকা দিচ্ছি, নিয়ে নিচ্ছি, বুঝছেন?
আচ্ছা, এটা
হ্যাঁ। আর এইটা গরু আপনার চারশো পঁচাশি কেজি, বুঝছেন?
কত?
চারশো পঁচাশি কেজি।
চারশো পঁচাশি কেজি।
হ্যাঁ, এটা এখন এক লাখ উনসত্তর হাজার পাঁচশো দিয়ে দিছি, নিয়ে নিছি। তিন তিনশো পঞ্চাশ টাকা রেট পড়ছে, ওটাও নিয়ে নিছে।
আচ্ছা, হ্যাঁ
আর যেটা মোটামুটি মনে করতেছে একটু দুর্বল, ওটা উনি রাখে দিল, কিছু বললাম না।
হ্যাঁ, কিছুই বললো না। আচ্ছা, তাহলে ওইটা নিল একটা।
হ্যাঁ, সব গরু তো এই গরুটা দূরে দূরে পালায় গেল।
তারপর এটা, হুম, এটা যাবে হচ্ছে চট্টগ্রাম।
এটা আমার আঙ্কেলের কুটিয়ার। হ্যাঁ, ওটা না, এটা মুখা ছিল, নাকটা একটু কাটা গেছিলো, যেন এর আগে পাঠায় নাই।
হ্যাঁ, ওটা আগে ছিল। হ্যাঁ, মোটামুটি সুস্থ।
এটা মোটামুটি সুস্থ করলাম, এখন মোটামুটি ভালো হয়ে গেছে।
তারপরেও একটু একটু ক্রিম লাগা দিতে হইতো তোমাকে।
না ভালো, সমস্যা নেই। গরু মোটা হয়েছে কি, এটা তিনশো তিরিশ কেজি বডি ওয়েট হয়ে গেছে।
এখন আর সমস্যা নেই না?
এটা এখন বেচলে মোটামুটি দাম লাগবে এক লাখ সাত চল্লিশ হাজার টাকা।
তিনশো তিরিশ।
আমার কিনা ছিল পঁচিশ ছাব্বিশ, উনি বেচতে পারতেছে না মালটা।
হ্যাঁ, আচ্ছা।
ওই মালটা আমাকে দিলে আমি এখানে বেচে দিতে পারতাম। হ্যাঁ, এটা
তারপরে এই তাহলে এই চারটা যাচ্ছে কোথায়?
এখানটা আছে রাজ এগ্রোতে, এই তিনটা আর ওই প্রিন্টেরটা
রাজ এগ্রো। এই তিনটার প্রিন্টেডটা। আচ্ছা, আর মহেশ পাক।
চার, মহিষ ছয়টা, দশটা, আর দুইটা ফিজিয়ান বাচ্চা বারোটা, একটা গির তেরোটা, দুইটা পাকড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওনার কাছে যে এগারোটা আছে, এগারোটা বাছাই করা জিনিস যাচ্ছে।
হ্যাঁ,
মানে এগারোটা যদি সঙ্গে সঙ্গে খামারে রাখে বেচতে পারে, সঙ্গে সঙ্গে বেচতে পারবে, এটা কোনো আটকাবে না।
আচ্ছা আচ্ছা, সঙ্গে সঙ্গে বেচতে হবে
আর এই মহিষটা যেরকম, এই মহিষটা
সব। এই যে এখানে একটু কাটে গেছে মনে হয় একটু।
হুম হ্যাঁ, এই রাস্তায় আনতে আনতে কাটা গেছে। এই যে এই মহিষটা খুব মোটা হয়েছে, বুঝছেন?
হুম, মোটা হয়েছে।
এই দুটো মহিষ অনেক আগে ছিল তো, বিশ পঁচিশ ছিল, মোটা হয়েছে।
হুম, সস্তা
এটা সস্তা দেওয়া আছে তিনশো টাকা জোড়া, আর এটা দেওয়া আছে ওনার একশো চল্লিশ। সস্তা না, বেচতে পারবে না তো ঠিক ভালো
চল্লিশ।
তো ঠিক আছে, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও।
Zero one seven six seven three zero one two six zero.
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। যে রেটগুলো বলছো সেই রেটও পাওয়া যাবে।
চেষ্টা করলে সময় দিলে একটু আমার কষ্ট হবে, লাভ কম হবে, দিব। যেরকম আমার কাছে আমি ছটা গরু কিনছি ওনার জন্য, আরও চার পাঁচটা কিনছিলাম, মানে বারো তেরোটা কিনা গেল, চারটা গরু কিনছি।
হুম,
আমি কিছু বলছি ঠিক আছে, যখন দেখলাম চারটা গরু কিনছে, এই গাড়িতে চলে যাক। আঙ্কেলের গরু কমাই দিলাম চারটা পাঁচটা, কারণ তো মানুষের তো আটকে রাখে লাভ নেই।
ওনারও গাড়ি ভাড়াটা আছে না?
আঙ্কেলের গরু ধর আমার কাছে চার পাঁচটা থাকলো সাইওয়াল, ঠিক আছে, এনে চারটা দিয়ে দিলাম, আর চারটা গরু যদি আমি ছটা গরু পাঠাই তাও ভাড়া আবার বিশ বাইশ হাজার টাকা, ওনার তো একটু কিছুটা সেভ হবে।
হুম হুম, সেভ হবে। ঠিক আছে।
ঠিক আছে।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরু মহিষগুলো যাচ্ছে চট্টগ্রামে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনাদের কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।